কই গো শুনছো? এই যে তোমার জন্য চা নিয়ে আসছি।
কই কটা বাজে? এত তাড়াতাড়ি আমি চা খাই? কই দাও দেখি। হুম, এটা চা হয়েছে? এটা তো শরবত। যাও আরেকবার করে নিয়ে আসো। কই গো শুনছো?
হুম হুম কি হলো?
এই যে চা নিয়ে এসেছি, তুমি চা খেয়ে ফ্রেশ হয়ে নাও, আমি খাবারের ব্যবস্থা করি।
এ শোনো, তুমি আমাকে ওগো হ্যাঁ গো এসব বলে কেন ডাকো? আমাকে তো নাম ধরেও ডাকতে পারো।
হাই বাপ, স্বামীর নাম মুখে নেওয়া পাপ বলেছে আমার বাপ।
কই গো শুনছো?
কি হলো কি?
এই যে তোমার জন্য চা নিয়ে আসছি।
কই কটা বাজে? এত তাড়াতাড়ি আমি চা খাই? কই দাও দেখি। হুম, এটা চা হয়েছে? এটা তো শরবত। যাও আরেকবার করে নিয়ে আসো। এই শোনো শোনো, রান্না হয়ে গেছে, তুমি না খেয়ে কোথায় যাচ্ছ?
আমার একটু তাড়াহুড়া আছে বুঝলা, আমি পরে এসে খাই নেবো।
না, তুমি না খেয়ে কোথাও যাবে না, আমার দিব্যি।
আর তুমিও না সত্যি। বাস বাস। কই দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি খাবারটা দাও।
খাবার কিসের খাবার? দেখতে পাচ্ছ না এখনই ঘুম থেকে উঠলাম, বাইরে থেকে কিছু খায় নিও।
তুমি খাবার করবা না?
আমি কোথায় রান্না করতে পারি? তাড়াতাড়ি হোটেল যাও, খাবার নিয়ে আসো, আমার খুব খিদা পাইছে।
আমার তো হোটেলের রান্না ভালোই লাগে না।
তাহলে নিজে রান্না করো, আমাকে এসবের মধ্যে ডাকবা না।
কই গো এক গ্লাস জল নিয়ে আসো তো। কই গো আমার মোবাইলটা কোথায় আছে একটু আনে দাও তো।
এই নাও।
কই একটু বালিশটা আনে দাও তো। আচ্ছা, আমি যে তোমাকে এত কাজের কথা বলি তুমি বিরক্ত হও না?
বিরক্ত কেন হব? তুমি তো আমার স্বামী, স্বামীর কথা শোনাই তো আমার কর্তব্য। ব্যাগটা ওখানে রাখার জিনিস, আর জামাটা ওখানে পরে থাকবে, তুলে রাখো।
কই গো, এক গ্লাস জল আনে দাও না।
আমাকে তোমার বাপের চাকর পাইছো, নিজের জলটাও নিয়ে খেতে পারে না।
কই গো, ওই ঘর থেকে একটু বালিশটা আনে দাও না।
কেন যে তখন বাড়ির পছন্দ করা ছেলেকে বিয়ে করলাম না কে জানে, সুখে থাকতাম। অল্প বয়সে কুরকুরানি ধরছিল, হাড়গোড় সব জ্বালাই খেলো।
আমি একটা প্রেম করছিলাম স্কুল জীবনে।